তুমি মেসোয়া করা ভজিলত্ব জানো খাওয়ার শেষে মিষ্টি মুখের হাদিসটাও টাও মানো তুমি মেসোয়াক করা ফজিলত্ব জানো খাওয়ার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না অন্যায় দেখে বারুদু হয়ে জ্বলতে পারো না কেমন মুসলমান তুমি একটু ভাব না কেমন তোমার ইমান একটু শেখ হাসিনা বলেছিল আমার বিরুদ্ধে মোকাবেলা করার মতন বাংলাদেশে কেউ আর কাউয়া কাদে তো প্রায় বলতেন খেলা হবে খেলা খেলা খেলার জন্য আমরা তখনও রাস্তায় ছিলাম কথা বলেন ঠিক না বে ঠিক এখনো আমরা খেলার জন্য ময়দানে আসি কিন্তু দুঃখের বিষয়ে সেই সমস্ত খেলোয়াড় না ঠিক বললাম ভালো হয়ে যাও ভালো হয়ে যাও মা শুধু তুমি এ কথা কে বলবে আর পালিয়ে গেছে কৌয়া কাদের কেউ জানে না খবর তার ভালো হয়ে যা কথা ফকরুল সায় পাপনার বাসায় কৌয়া কাঁদের গেছেন ठाकुर गायर भाषा थकते तारि दी पे <पकुरुल> पपनर भाषाई कन्नी ठाकुर गायर भाषा थकते तार द सी তার সাথে যে হিসাব বাকি হায় হায় তার সাথে যে হিসাব বাকি আছে কোটি জনতার তার পালিয়ে গেছে কৌ কাদের কেউ জানে না হুম কথা বলেন কথা বলেন কথা বলেন কথা বলেন আল্লাহ সব জিনিস সহ্য করে আল্লাহ কখনো অহংকার সহ্য করে না আল্লাহ নিজেই বলেছেন অহংকার আমার গায়ের চাদর কেউ যদি টানাটানি করে আমি আল্লাহ পাকাইটা সহ্য করতে পারি না পারি না পারি না কি গায়ে দায় অহংকারে কর বলতো আমাদের ক্ষমতাতে কেউ নামাতে পারবে না আমাদের ক্ষমতার থেকে নামানের মতন কোনো বাপের বেটা এখনো দুনিয়ায় জন্ম নেয়নি এই কাবুয়া কাদের আর এই শেখ হাসিনার গুরুভীরাই বলতো কথা বলেন ঠিক না বেঠিক কথা বলেন ঠিক না বেঠিক আর এদের কিছু দালাল এই জয়পুর হাটাও ছিল এদের কিছু দালাল গোটা পৃথিবীতে বাংলাদেশে ছিল এরা আল্লাহ না বড় বড় আল্লাহ মাদের ওয়াজগুলো এরাই বন্ধ করেছে এরাই বন্ধ করেছে এরাই বন্ধ করেছে কি বলতেন কি কায়দায় বলতেন জিহাদীরে জয়পুর হাটে দেওয়া হবে না আপনি পেতাত্তা কোথায় আছেন আমি জিহাদি জল হাটে এসেছি আপনি পাল্লি ঠেকান আমরা ছিলাম আমরাই আছি কথা বলেন ঠিক তবে ঠিক ধারকির মামলার পরও আমি জয়পুর আনাচে কানাচে মাহফিল করেছি হাজারো পাতা উপেক্ষা করে জয়পুর হাটে মাহফিল চালিয়ে গেছি তোমরা এক ধাক্কায় পালিয়ে গিলে কেন দুলা ভাই আসো ময়দানে খেলি দেখি তুমি কোন মায়ের দুধ খেয়েছ আর আমি কোন মায়ের দুধ খেয়েছি আসো ময়দানে খেলি দেখি তোমার বাহুতে কি জোর আছে আমার বাহুতে কি জোর আছে কার বাহুতে কত জোর আছে এর আগেও আমরা দেখাতে চাইছিলাম কিন্তু শুধুমাত্র পুলিশ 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 এই পুলিশ লিগির কারণে আমরা রাস্তায় নেমেও পিস্টান মারতে বাধ্য হয়েছিলাম যদি সেদিন পুলিশ না থাকতো একটারও ময়দানে এক ভোটে দিতাম না আমাদের সংগঠন আমাদের জামাত বিএনপির লোক অবস্থায় কম ছিল না শুধুমাত্র পুলিশের কারণে অনেককে রাস্তা থেকে উইড্র করতে হয়েছে আল্লাহ আমাদের হেফাজত করুক আরো জোরে বলেন আমিন আল্লাহ নবী কানতেছেন আমির হামজা আবু জেহেলের সামনে আবু জেহেল কয় তুমি মনে হচ্ছে প্রতিশোধ নিতে এসেছ আমির হামজা বলতেছে ধরে নেন তাই আবু জেহেল বলতেছে মোহাম্মদের কয়টা দিছি তিনটা তুমি যদি মোহাম্মদের পক্ষে কথা বলো কাজ করো তাহলে তোমারও কিন্তু ওই পরিণাম অপেক্ষা করতেছে আমির হামজা বলতেছে নেতা আপনি আমির হামজার বাহ্যিক রূপ দেখেছেন ভিতরের রূপ দেখেন নাই আপনি এবার তৈরি হন যে কটা মেরিয়েছেন তার কাউন্টারের জন্য আবু জেহেল আমি বলো ক্ষমতায় আমির হামজা বলতেছে গোনার সময় নাই তৈরি হন আমির হামজা তরবারি বের করে তিনটা আঘাত করলেন আবু জেহেলের মাথায় কথায় বলে সত্তর ভক্ত আঘাত করার পরে আবু জেহেলের মাথা দিয়ে ফিনকে যখন রক্তবাহির হচ্ছে নেতারা তখন বলতেছে নেতা প্রতিশোধ দেব আবু জেহেল বলতেছে কথা বলিস না আমির হামজার চোখ কিন্তু লাল টকটকি হয়ে গেছে কথা বললি এখন মাইকে হয়তো উল্টো পিট দিয়ে এক্ষুনি হয়তো সোজা পিট দিয়ে কষাকষি শুরু করবে ও সেই জাতি দে আমার আলোচনার বিষয় নবী হনান রহমত আমির হামজা তিন চা ঘাত করে নবীজির বাড়ির সামনে এসে বলতেছে মোহাম্মদ দরজা খোলো মারির প্রতিশোধ নিয়ে এসেছি নবীজি দরজা খুলে দিলেন আমির হামজা আপাত মস্তক সব বর্ণনা করলেন নবীজির মুখে একটু আনন্দের সাপ দেখার জন্য নবীজি বললেন চাচা রক্তের এটানে আপনি আবু জেহেলকে মেরেছেন হিসেবে আমার খুশি হওয়ার দরকার ছিল কিন্তু আমি খুশি হতে পারলাম না আমি খুশি হতে পারিনি আবু রক্ত ঝরেছে তোমার চোখের পানি আমি দেখতে চাই না তুমি কি হলে খুশি হবে নবীজি বললেন চাচা যদি আপনার জবানে শুনতাম ইলাহা তাহলে আপনার ভাতিজা মোহাম্মদ খুশি হয়ে যেত আমি রামজা তরবারি নিচে রেখে বলতেছে ভাতিজা আমি শপথ নিয়েছি তোমার মুখে কোনো তোমার চেহারায় কোনো দুঃখের রেস রাখবো না খাদিজা সাক্ষী তুমি সাক্ষী আর তোমার আর আমার রব আল্লাহ সাক্ষী তোমার সামনে দাঁড়িয়ে আমি মানে রে কালে মা পড়ে মুসলমান হয়ে গেল ও আমার জাতীয় আমার বন্ধু আবু জেহেলকে মেরে আমির হামজা আবু জেহেল নবীর সামনে এসেছে এতে কি নবীজি খুশি হয়েছেন জোরে বলেন খুশি হয়েছেন তাহলে এ জিনিস থেকে এইটাই প্রতীয়মান হয় যে ইসলাম প্রতি বিশ্বাস করে না আমরা জয়পুর হাটের হাজারো জনতা স্পষ্ট করে বলছি আমরাও প্রতিশোধে বিশ্বাসী নই যদি প্রতিশোধে বিশ্বাস করতাম একটা আওয়ামী লীগের নেতা কর্মী রাস্তায় ঘুরতে পারত না আমরা যদি প্রতিশোধে বিশ্বাস করতাম একটা আওয়ামী নেতা কর্মী বউ ছেলে মেয়ে নিয়ে ঘরে ঘুমাতে পারত না পারত না পারত না সুতরাং আমরা ক্ষমায় বিশ্বাসী কথা বলেন ঠিক নামে ঠিক যে নবী এত আঘাতের পরেও জাতিকে ক্ষমা করে দিয়েছেন সেই নবীর নামে দুরু শরীফ পড়া দরকার আছে না নাই আবারও বলছি সল্লাহু সাল্লাম বন্ধুগণ অনেক দিন পর মাঝে মাঝে দেখা হচ্ছে আমি তাফসিরুল কোরআন মাহফিল আজকে সুরা নেসার একটা আয়াতের পরে তাফসির করবো করতেছি এখন শুরু করবো যতক্ষণ সময় লাগে আপনারা আমার সঙ্গে থাকবেন সবাই থাকবেন ভাই শোনেন আমি আর একটা দোষ হচ্ছে যদি কেউ না থাকেন এখনই চলে যান যদি কেউ না থাকেন এখনই চলে যান আমার দুঃখ নেই কিন্তু থাকলে কিন্তু শেষ মনে পর্যন্ত থাকা লাগবে ওই যে আর করে উঠবেন তা হবে না এখনই চলে যান দেখি কোন শয়তানের দালাল গুলো যায় এবার দেখে রাখবেন যেটা উঠবে মনে করবেন যে শয়তানের দালাল এদের এই ভালো কথাগুলো সহ্য হয় না সুতরাং আমরা শেষ মোনাজাত করে যাব ইনসা, ইনসা ইনসা আল্লাহ আমাদের সবাইকে শেষ পর্যন্ত কবুল করুক মঞ্চে অতিথিরা আছেন দুই পাশে অতিথিরা আছেন আপনারাও আছেন এই মাহফিলটা যারা করেছেন আমাকে কানে কানে বলে দেওয়া হয়েছে হুজুর মাহফিলের জন্য একটু কালেকশন করবেন যাতে করে আমরা খরচের টাকাটা তুলতে পারি তা না হলে কালকে আমরা ঋণগ্রস্ত হব আচ্ছা এই মাহফিলটা এখানে চালু থাকে নাকি আপনারা চান সবাই চান এছাড়া চান না কারা কারা তার একটু হাত তো হুজুর এই মাহফিল আমি বন্ধ করতে চাই ভাই কোরানের আলোচনা চলুক এটা কি আপনারা চান ভাই যদি কর্তৃপক্ষ কাল সকালবেলা বেলা পরিশোধ করতে না পারে তাহলে আর মাহফিল দেওয়ার পক্ষপাতি থাকবে না কোরআনের খাতিরে শুধুমাত্র কোরআন প্রতিষ্ঠা রাখার খাতিরে বিশ পঁচিশ দশ পনেরো পঞ্চাশ একশো দুশো যার যার সমর্থ আছে এই সমর্থ অনুযায়ী এই মাহফিলে দান করতে হবে আপনারা আমার সঙ্গে একমত কারা কারা কোরআনের পক্ষে আসেন একটু হাত তুলে দেখান তো হুজুর আমি কোরআনের পক্ষে আসি হাত হাত তুলে রাখেন হাত তুলে রাখেন কোরআন একটু ভিডিও করে রাখু মাশাল্লাহ হাতগুলো নামান এবার আমি আপনাদের কাছে বলবো এই কোরআন টিকাই রাখার জন্য পকেটে সবাই হাত দেন যতগুলো লোক হাত উঁচু করেছেন সবাই হাত দেন আমিও হাত দিচ্ছি সবাই হাত দেন সবাই হাত দেন জি আর আমার একটা দাবি যারা মঞ্চে আছেন তুমি যেই কালে মার দাওয়াত দিলে হাদিয়া তো মেলে দেখো সেই কালে মার দাওয়াত দিয়ে কত জোনাজি জেলে তুমি যেই কোরআনে রস করিলে বুকে তেলাই তুলে দেখো সেই কোরআনের বাকালিকে কেউ ফাঁসিতে ঝোলে তুমি ভাঙনের খেলা খেলতে জানো গড়তে জানো না অন্যায় দেখে বারুদু হয়ে জ্বলতে পারো না কেমন মুসলমান তুমি একটু বলো না কেমন তোমারই মান একটু ভাব না আবু যে হেল উপদেশ দিলেন নবীজি বললেন ওই আকাশের চাঁদ আর ওই আকাশের সূর্য যদি আমার হাতে এনে দাও তবুও কালেমার দাওয়াত দেওয়া বন্ধ করব না আবু রাগ কমরে রাখা তরবারি উঁচু করলেন ইন মাথার পরে তিনটা ঘাত করলেন দয়ার নবীর রহমতের নবী যেই নবীর চেহারার দিকে তাকাই থাকলে মানুষের পেটে ক্ষুধা থাকতো না মদিনার মানুষেরা বলেছেন বাচ্চাগুলো ক্ষুধার্ত কোনো খাওয়ার জোগাড় করতে পারি না বাচ্চাগুলো যখন জন্য চিৎকার করতেন মার বাবা খুব বুদ্ধি শুদ্ধি করে মদিনার মসজিদে পাঠিয়ে দিতেন দুই দিন তিন দিন পর মা যে বলতেন বাজান বাড়ি চল রুটি আর খেজুরির ব্যবস্থা হয়েছে ছোট বাচ্চাটা মদিনার মসজিদের কেটে এসে মার মুখে চুমা দিয়ে বলতেন ফিরে যাও নবীর চেহারার দিকে তাকাই থাকলে পেটে ক্ষুদা থাকে না মালিক বলেন আমি একদিন পূর্ণিমার রাত্রিতে রসুলের সে ঘুরতে ছিলাম এক জায়গায় বসে গেলাম আমি পূর্ণিমার চাঁদের দিকে তাকালাম আর নবীর চেহারার দিকে তাকালাম পূর্ণিমার চাঁদের ভিতরে কলঙ্কময় কিছু দাগ দেখেছি আমার নবীর চেহারার ভিতরে কোনো দাগ আমি খুঁজে পাইনি সেই নবীর মাথায় কয়েকটা আঘাত করে চাবো হেল তিনটা রক্তক্ত নবী চেহারাটা মলিন হয়ে গেল রক্ত অবস্থায় তিনটা কাঁটা জায়গায় নবী হাত দিয়ে চেপে ধরে খাদিজার ঘরে চলে গেলেন খাদিজাকে ডেকে বললেন খাদিজা দরজা খুলে দাও তোমার জাতি আমাকে মেরে আহত করেছে আজকে যারা ওয়াজ শুনতেছেন আজকে যারা বিভিন্ন কায়দায় তুমি ব্যবহার করতেছেন আমি জানতে চাই রসুল সেদিনকে মার খেল কি অপরাধে কালেমার দাওয়াত দেওয়ার অপরাধে কথা বলেন ঠিক না বে ঠিক তুমিও সেই কালেমার দাওয়াত দাও আমিও সেই কালেমার দাওয়াত দেই তোমার আর আমার বেলায় কিচ্ছু হচ্ছে না তাহলে বুঝতে হবে নবীর কালেমার তোমার আমার কালেমায় এক হচ্ছে না আমার ভাইরা নবীজি পিঠান খেয়ে বাড়ি গেলেন খাদিজা বেরিয়ে এসে রক্তগুলো মুছে দিলেন আর বললেন ভাতিজা মোহাম্মদ স্পষ্ট করে বলি তোমার এই রক্ত একদিন এই দেশেতে বিস্ফোরিত ঘটবে বিস্ফোরিত হবে তোমার এই রক্তের পরে একদিন ইমানের কালেমা উড্ডীন হবে আজকে জয়পুর হাটার মুসলমানদেরকে বলি যারা গেছে শহীদেরা এখানেই বসে আছেন আমি স্পষ্ট আমার অন্তর চক্ষু দিয়ে দেখতে পাচ্ছি আল্লাহর কসম এই রক্ত একদিন বাংলার জমিনে কথা বলবে আমার জমিন আজও কালো কোরআনের জমিন হয়ে যাবে যদি এবার কোরআনের দেশ আমার দেশ না হয় তাহলে এর জন্য তাই আমরা একদল কারণ আমি স্পষ্ট করে দেখতেছি রামপন্থী বামপন্থী এক মৌলবীর মৌলবির ফতোয়া এটাই হলো আমাদের পথের কাটা হয়ে দাঁড়িয়েছে কারণ নাম ধরে কোনো কথা না বলাই ভালো জাতি ভালোই বোঝে কইন্ডে খারাপ আর কইনডা ভালো জাতি আর আগের মতন পাগল নেই কথা বলেন কথা বলেন তবে আমি আপনাদের পায়ে দুটো ধরে অনুরোধ করে বলে গেলাম ভাই সাড়ে বান্নটা বছর কোরআন প্রতিষ্ঠা করার জন্য আমরা কাজ করেছি অগণিত নেতাকে ফাঁসির কাজটা ঝুলতে দেখেছি অগণিত জামাত শিবিরের বিএনপির কর্মীদেরকে রাজপথে গুলি হয়ে লাশ পড়তে দেখেছি আবু সাইদির মতন ছেলে বই দুই হাত উঁচু করে গুলি খেতে দেখেছি সাড়ে বান্নটা বছর মামলা খেয়েছি জেলে গেছি ঘর বাড়ি ছেড়েছি ঘরবাড়ি বাড়ি ভেঙে দিয়েছে সাড়ে বান্ন বছর পরে আমরা উপলব্ধি করছি আল্লাহ যদি সবকিছু ঠিক রাখে আর যদি ভোটে কোন যদি না হয় আগামী সংসদ হবে কোরআনের সংসদ আগামী দেশ হবে কোরআনের দেশ আগামী গণভবন হবে কোরআনের গণভবন কোরআনের গণভবন আমার ভাইরা আমাদের সেই সময়টা আল্লাহ দেখার তৌফিক দান করুক আরেকটু জোরে বলেন আমিন আরেকটু জোরে বলেন আমিন আমার আগেও আমি এখানে বসে বসে শুনতেছিলাম কয়েকজন ভাই কথা বলেছেন আমি একটা ব্যতিক্রম দেখলাম আমি জানি দ্বিতীয় বক্তা প্রধান বক্তার আগে ওয়াশ করে তাই না তার আগে ওয়াশ করে কোন বক্তা তৃতীয় বক্তা তারপরে চতুর্থ বক্তা কেবল এখানে দেখলাম ব্যতিক্রম তাই দেখেছি না আমরা যে প্রধান বক্তার আগে চতুর্থ বক্তা করেছে এগুলো কিভাবে হয়েছে আমি জানি না তবে এগুলো না হওয়াই ভালো তাই না ভাই যাকে যে জায়গায় রাখবেন তাকে সে জায়গায় দিলে তার ইজ্জতটা বাড়বে তার সম্মানটা বাড়বে আর আমি আসলাম এক জায়গায় আমাকে দিলেন আর এক জায়গায় তাহলে ইজ্জতের খেলা হবে না এই জন্য দয়া করে এগুলো যখন আপনারা কাজ করবেন তখন একটু হিসেব কর করবেন কাউকে সম্মান করলে নিজের সম্মানের বাড়ে আর কাউকে অপমান করলে নিজের সম্মান কমে যায় আশা করি সমাধান হয়ে যাবে আগামীতে যাকে যেখানে রাখবেন তাকে শেখায় নিয়ে দিবেন আপনারা দ্বিতীয় চতুর্থ বক্তাকে দ্বিতীয় বক্তা বানাতে পারতেন তাহলে কারোর মনে কষ্ট থাকতো না আমরা তো অনেক সময় আমরা অনেক সময় এই যে সেদিনকে হাটের এই যে ইট ভাটায় মাহফিল করলাম হ্যাঁ পাকার মাথা আমি তো এসার আগে চল এসেন আজান দেওয়ার আগে চলে গেলাম আমার পরে মর্তজা ভাই অস করলেন তাই না ভাই তাহলে উনি ওনার ওই জায়গায় যোগ্য এখন আমি যদি আমাকে যেখানে রেখেছেন আমি ওই জায়গায় ওই দিনকার যোগ্য ছিলাম সুতরাং যার যেখানে রাখবেন তাকে সেখানেই দিবেন তাহলে তার মনে কষ্ট হবে না আমার ভাইয়ারাম যে জিনিসটা বুঝার চাচ্ছিলাম সেটা হলো নবী বাড়ি নবী বাড়ি খাইলেন কয়টা রক্তক্ত নবী ঘরে চলে গেলেন ঘরে চলে যাওয়ার পর খাদিজা বেরিয়ে সে নবীকে সুস্থ দিলেন কিছুক্ষণ পরে আমির হামজা আপন পঞ্চাশা এলাকায় ছিলেন না তিনি তখন ছিলেন জঙ্গলে জঙ্গলে সবর জঙ্গলে কি বলে শিকারীতি ছিলেন কিছু কনপানি এলাকায় ফিরে এসে শুনলেন মেরেছে হয়ে গেছে নবী আল্লাহর এই সংবাদ শুনে আমির হামজাম শিকারীর যন্ত্রপাতি রেখে সোজা চলে গেলেন নবীর বাড়ি যেয়ে দেখে নবী ঘরের দরজা দিয়ে খাদিজার সঙ্গে অবস্থান করছে আমি রামজা বাইরির থেকে ডাক দিলেন আমি রামজা বাইরির থেকে ডাক দিলেন ভাতিজা মোহাম্মদ ভাতিজা মোহাম্মদ ভাতিজা মোহাম্মদ নবীজির চোখে এত মারি খাওয়ার পরে এখন এক ফোটাও পানি আসেনি কারণ ময়দানে থেকে ভেঙে পড়লে ময়দান দখল করা যায় না ময়দানের দখল নিতে গেলে সবচেয়ে যে জিনিসটার প্রয়োজন সেটা হলো ধৈর্য কথা বলেন ঠিক না ঠিক ইসলামী আন্দোলনের বড় বড় নেতাদের যখন ফাঁসি হলো বেগম জিয়াকে যখন জেলের ভিতরে ঢুকানো হলো ওই সময় যদি জামাত বিএনপি ধৈর্য হারা হয়ে যেত ওরা অনেক বড় সুযোগ পেয়ে যেত কিন্তু জামাত শিবির হাজারো লাশ পিছনে ফেলেছে ময়দান থেকে পালাইয়ে চলে যায়নি এই জন্য এখন আল্লাহ পাক তাদের ইজ্জত বাড়াইয়ে দিয়েছে কথাকে ঠিক বলেছি না বেঠিক বলেছি ধৈর্যের বিকল্প কোনো রাস্তা আমাদের জন্য খোলা নাই আল্লাহ নিজেই বলেছেন ইন্নাল্লাহ হামাস আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে থাকে আল্লাহ এমনি এমনি বলিনি আল্লাহ তোমার আমার ভালোই বোঝে কথা ঠিক না আমার ভাইয়ারাম নবীজি এক চুপ করেছিলেন কান্দার নাই আমির হামজার আওয়াজ শুনে নবীজি চোখের পানি ফেলায় কান্দতেছে আমির হামজা উপদেশ দিলেন ভাতিজা কান্দ কেন নবীজি বললেন চাচা। আমার পরিবারের এত লোক থাকার পরও বাইরের মানুষ এসে মেরে যায় দেখার মতন কেউ হয় না আমির হামজা বললেন মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তুমি কি কোনো বিয়াদিবি করেছো কায় না তুমি কি কোনো খারাপ ভাষা ব্যবহার করেছো কায় না তাহলে মাল্য কেন মাল্য কালেমার জন্য আমি রাঙ্গা বললেন ভাতি যা অপেক্ষা করো দেখি তোমার চোখের পানির কোনো বদলা নিতে পারি কিনা আমি রামজা চলে গেলে এনে আবু জেহেলকে খুঁজতেছে খুঁজতে খুঁজতে যেয়ে দেখি কাবার সত্তরে এক জায়গায় ওনার সাঙ্গ পাঙ্গদেরকে নিয়ে গুন্ডা পান্ডাদের নিয়ে আনন্দ করতে আর বলতেছে দিয়েছি আজকে ঠিক করে আর কোনো দিন মোহাম্মদ কালেমার দাওয়াত দেবে না আজকে যে পিটান দিয়েছি না সব দল মিলে মাহফিল করছে আপনি জামাত ইসলামের পক্ষে স্লোগান দেবেন এই আপনি পাইলেন কই সকল দলের দেখা শেষ বাংলাদেশ মঞ্চে যারা আছে সবার মাথায় টুপি আছে না নাই খালি স্লোগান একটাই সকল দলের দেখা শেষ বাংলাদেশ আমার সঙ্গে আপনারা একমত টুপিওয়ালাদের একজোট হওয়া লাগবে এখন আমার ভাইয়েরা যখন তখন কোন জায়গার প্রেসিডেন্ট মক্কা এবং মদিনার প্রেসিডেন্ট এবার প্রেক্ষাপটে চান আল্লাহর নবী যখন কালে দাওয়াত দিলেন আবু জেহেল মাইরে ছিল কথাটা মনে আছে